দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে খুলনা Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এখন আমি খুলনা বড়বাজার কবুতর পট্টিতে রয়েছি। আজ সপ্তাহের বৃহস্পতিবার। আমি আপনাদেরকে প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবারে খুলনা বড় বাজারের ভিডিও দিয়ে থাকি। তো দর্শক, আজকে খুলনা বড় বাজারে কবুতর পট্টিতে কি কি কবুতর রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, সেগুলোর প্রাইস সম্পর্কে জানাবো এবং সেখানে যে দোকানদার রয়েছেন তাদের মোবাইল নাম্বার সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দর্শক চলুন আর দেরি না করে এখন আমরা সে সকল দোকানগুলোতে যে কবুতরগুলো রয়েছে সেগুলো দেখাই। দর্শক, সামনে দেখতে পাচ্ছেন মনির বার্ডস ফেয়ার। এটি হচ্ছে মোহাম্মদ মনির ভাইয়ের কবুতর এবং পাখির দোকান। আমরা এখন এই দোকানটিতে প্রবেশ করব এবং এখানে কি কি কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে হোয়াইট কিং কবুতর আছে না?
হ্যাঁ, এগুলো প্রাইস হবে তিন হাজার থেকে পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাই? তিন হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে এগুলো ক্রয় করা যাবে, তাই তো?
পঁচিশশো, হ্যাঁ, পঁচিশশো টাকার ভিতরে ক্রয় করা যাবে।
উপরে আরেক জোড়া কিং আছে।
উপরে আর এক জোড়া কিং আছে।
ও, এগুলো তো অনেক বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজে দুটো দুই কালার হয়ে গেছে, এক কালারে বাচ্চা আসে, অনেকটা সমস্যা নাই।
এগুলোর প্রাইস কেমন ভাই?
তা এ প্রাইস হচ্ছে আপনার এই দুই হাজার টাকা।
এদের প্রাইস কেমন? দুই হাজার টাকা।
হুম,
দর্শক, এখানে কালো সিরাজি রয়েছে এক জোড়া। ভাই, এদের প্রাইস কেমন?
এদের প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা হলে দেওয়া যাবে।
পনেরোশো টাকা জোড়া, তাই তো? পনেরোশো টাকা জোড়া। আহ দর্শক, এখানে দেখুন এক জোড়া লাল লাল সিরাজি, লাল কমলা সিরাজি।
হ্যাঁ, লাল কমলা,
এদের প্রাইস কেমন ভাই?
এদের প্রাইস পনেরোশো টাকা পড়বে।
এদের প্রাইসও পনেরোশো টাকা। এবং দর্শক, মনির ভাইয়ের এই দোকানে কিন্তু আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পাবেন। ভাই, এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলোর প্রাইস কেমন?
আসলে ঘুঘু পাখিগুলো প্রাইস আছে ছয়শো থেকে পাঁচশো টাকা পর্যন্ত জোড়া।
ছয়শো থেকে পাঁচশো টাকা, মানে পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া, পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো থেকে ছয়শো টাকা ভিতরে রানিং ঘুঘু দেওয়া যায়।
আর এখানে এক জোড়া কবুতর আছে, এগুলো কি কবুতর?
এগুলো হচ্ছে আপনার গিরিবাজ কবুতর।
গিরিবাজ।
হ্যাঁ, কবুতর এদের প্রাইস হচ্ছে ছয়শো টাকা জোড়া।
এদের প্রাইস কেমন? ছয়শো টাকা জোড়া না?
ক্রস কবুতর হচ্ছে
পাকিস্তানি ক্রস কবুতর না? এটা মায়া না মদ্দা? মদ্দা কবুতর। এর প্রাইস কত?
ও প্রাইস পড়বে না আপনার হচ্ছে ওর আটশো টাকা।
আটশো টাকা পিস।
হ্যাঁ,
এ পাশে এক জোড়া, এগুলো কি পাকিস্তানি ক্রস নাকি?
হ্যাঁ, এগুলো পাকিস্তানি।
তো এদের এদের প্রাইস কেমন ভাই?
এদের প্রাইস পড়বে না বারোশো ওরকম।
বারোশো টাকা জোড়া, এক জোড়া বারোশো টাকা। তারপরে এখানে এগুলো কি পাকিস্তানি?
এখানে আছে, হ্যাঁ, ওগুলো পাকিস্তানি ক্রস কবুতর।
এগুলো পাকিস্তানি কবুতর। এগুলো দাম কেমন সব?
এগুলো দাম পড়বে ওই এক হাজার টাকা জোড়া পড়বে না।
এক হাজার টাকা, মানে সব এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে কবুতর।
হ্যাঁ, এক হাজার টাকা করে জোড়া। হ্যাঁ,
এখানে আরো কিছু কবুতর আছে। তারপর
আছে বাংটা মায়া মদ্দা মিক্স করা,
হ্যাঁ, এগুলো মায়া মদ্দা সব একসাথে মিক্সড করা কবুতর। এগুলোর প্রাইস কেমন ভাই?
ওগুলো প্রাইস আপনি চারশো টাকা, চারশো মোট কথা তিনশো থেকে চারশো থেকে তিনশো টাকা, হ্যাঁ তিনশো চারশো টাকা করে পিস যাদের।
তিনশো থেকে চারশো টাকা পিস। পিস। যাদের মায়া লাগবে, মদ্দা লাগবে, সবকিছু কবুতর তারা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সব তিনশো চারশো টাকা করে পিস।
নিচে আরো কবুতর আছে, এগুলা এগুলো কি সব বেবি, মানে নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ ওগুলো আপনার অ্যাডাল্ট, সব এগুলো অ্যাডাল্ট, ওগুলো আপনার ওই একই দাম।
এগুলোর প্রাইস কেমন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর পায়রা কবুতর আছে এখানে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এখানে ভিতরে কিছু কবুতর আছে, এখানে সব পায়রা কবুতর, দেশি।
হ্যাঁ দেশি কবুতর, এ দেশি কবুতর প্রাইস হচ্ছে আড়াইশো তিনশো এরকম।
দেশি কবুতরগুলোর প্রাইস কেমন? আড়াইশো তিনশো টাকা বিভিন্ন দামের আছে না?
হ্যাঁ হুম
এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আছে, এগুলো দাম এরকম পাঁচশো থেকে ছয়শো জোড়া।
পাঁচশো থেকে ছয়শো। এখানে কিছু বাজিরিকা পাখি আছে, বাজরিকা রানিং আছে, তারপরে আপনার ওই নবীন আছে।
আর বাজুরিকা পাখি, বাজুরিকা গুলো কি রানিং সব? এদের প্রাইস কেমন?
হ্যাঁ পাঁচশো ছয়শো জোড়া।
পাঁচশো ছয়শো টাকা প্রায়। আহ দর্শক, সামনে দেখুন আলাউদ্দিন ভাইয়ের কবুতরের দোকান। এখানে আপনারা কবুতরের পাশাপাশি খরগোশ ক্রয় করতে পারবেন। খরগোশগুলোর দাম সম্পর্কে জানাবো। আলাউদ্দিন ভাই, এখানে দুই পিস খরগোশ আছে, আরো এক পিস যোগ হলো। ছোট ছোট খরগোশের দাম কেমন?
ছোট খরগোশের দাম ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, মানে এক পিস আছে আপাতত।
জোড়া। হ্যাঁ
আর এখানে যে রানিং খরগোশগুলো বড়,
রানিং খরগোশ আছে, বড় পেটে বাচ্চা আছে রানিং। হ্যাঁ এদের প্রাইস হচ্ছে হচ্ছে বারোশো টাকা।
ও এদের প্রাইস কেমন? দর্শক, এখানে আলাউদ্দিন ভাইয়ের এখানে পাকিস্তানি কবুতর আছে। এখানে এক জোড়া রানিং কবুতর এবং ওরা বাচ্চা করছে না, এবং ভিতরে আরো একটা ডিম আছে দেখছি।
হ্যাঁ বাচ্চা করছে। হ্যাঁ আবার ডিম পাড়ছে বাচ্চা
তো এদের প্রাইস কেমন ভাই?
ওদের প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া, বেবি সহ, বেবি সহ পনেরোশো টাকা।
হ্যাঁ বেবি এখন বেবি পনেরোশো দুই হাজার।
তারপর এখানে এক জোড়া কবুতর পাকিস্তানি, এদের এদের প্রাইস কেমন?
পাকিস্তানি এদের প্রাইস দুই হাজার টাকা এই সেটটা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ
আপনার এখানে ম্যাক্সিমাম সব পাকিস্তানি কবুতরই বেশি।
ম্যাক্সিমাম সব পাকিস্তানি দেখাই দেন এইভাবে।
দর্শক, আপনারা যদি খুলনা বড় বাজার কবুতর পট্টিতে আসেন তাহলে এই দোকানটিতে আসবেন। এখানে ম্যাক্সিমাম সব পাকিস্তানি কবুতর পাওয়া যায়। এবং আমি আলাউদ্দিন ভাইয়ের নাম্বারটি আপনাদেরকে দেব।
পনেরোশো টাকার
পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আপনারা এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন এবং এখানে আহ খরগোশ সংগ্রহ করতে পারবেন। তো আলাউদ্দিন ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার mobile number zero one nine two nine পঁয়ষট্টি তিপ্পান্ন আটষট্টি আটষট্টি।
Zero one nine two nine পঁয়ষট্টি তিপ্পান্ন আটষট্টি। দর্শক, এই নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই স্ক্রিন দেওয়া নাম্বার থেকে কল করবেন। এবং দর্শক, সামনে যে মনির ভাইয়ের মনির বার্ডস ফেয়ার দোকানটি রয়েছে, এই দোকানের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight double five four double eight seven double zero.
বাবু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বড় বাজারে আসলাম আপনার দোকানে। আজকে তো কবুতরের সংখ্যা অনেক কম, বিক্রি হয়ে গেছে না?
কবুতর বিক্রি হয়ে গেছে, কবুতর আবার রাত্রিরে আসবে।
এখানে একজোড়া কি লোটন, সাদা লোটন, এদের এদের প্রাইস কেমন ভাই?
সাদা লোটন দেশি, বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া। আর উপরে এক জোড়া কবুতর
ওপরে এক জোড়া আছে golden, white golden।
White golden, এদের প্রাইস কেমন?
হ্যাঁ, এই দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া না? আর নিচে আরো এক জোড়া গোল্ডেন কবুতর, তাই না?
হ্যাঁ, পনেরোশো টাকা জোড়া।
এদের প্রাইস কেমন? পনেরোশো টাকা জোড়া। তো দর্শক আজকে বাবু ভাইয়ের এখানে কবুতরের সংখ্যা কম, বিক্রি হয়ে গেছে, আবার নতুন কবুতর আসবে আজকে, পরবর্তীতে আবার আপনাদের ভিডিও দেবো। তো বাবু ভাই মোবাইল নাম্বার বলেন একটা।
জিরো ওয়ান নাইন থ্রি চারটে সেভেন থ্রি ওয়ান ফোর।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ দর্শক, বাবু ভাইয়ের এখানে আরো কিছু কবুতর রয়েছে, লক্ষা কবুতর না? এদের প্রাইস কেমন? এক হাজার টাকা জোড়া। দর্শক এগুলো এগুলো কি সব রানিং নিউ অ্যাডাল্ট? দর্শক এগুলো যদি কেউ সংগ্রহ করতে চান এর প্রাইস পড়বে এক হাজার টাকা জোড়া। এবং এখানে আরো কিছু কবুতর আছে,
এইগুলা কত?
এগুলোর প্রাইস কেমন ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকা না? এগুলো কি দেশি পায়রা?
হ্যাঁ, দেখ,
দেশি পায়রা। দর্শক এগুলো যদি কেউ সংগ্রহ করতে চান এগুলো তিনশো টাকা করে পিস বিক্রয় হবে। এবং সামনে আরো কিছু কবুতর আছে, সেগুলো প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে এখন জানাবো। আহ ভাইয়া এখানে একজোড়া কবুতর, এগুলো কি কবুতর?
ওটা
কালদম না? এদের প্রাইস কেমন? সাতশো টাকা প্রাইস। আর এ পাশে এগুলা পাকিস্তানি কবুতর না? এদের প্রাইস কেমন?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর এ পাশে এক জোড়া কবুতর রয়েছে পাকিস্তানি না?
ওটাও পাকিস্তানি,
এদের প্রাইস কেমন?
ওটা এক হাজার টাকা জোড়া, সেম সেম প্রাইস।
সেম সেম রেট, এক হাজার টাকা। আর এখানে
এটা হচ্ছে গোলা, হ্যাঁ, ছয়শো টাকা প্রাইস।
গোলা কবুতর না? ছয়শো টাকা প্রাইস।
হ্যাঁ,
এবং এই পাশে সিরাজি না?
সিরাজ
সিরাজিগুলোর দাম কেমন?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর এখানে আছে কি মুখী?
ওটা হচ্ছে মুখী, ডিম পায়রা তা দিচ্ছে
ডিম পাড়ে তাওয়া দিচ্ছে মুখী কবুতর। এদের প্রাইস কেমন ভাই?
আটশো টাকা প্রায়।
আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। আর নিচে নিচের গুলা
গিরিবাজ
গিরিবাজ কবুতর না? এদের প্রাইস কেমন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভাই এটা মোবাইল নাম্বার বলেন।
Zero one four zero six one three seven zero five two.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। শরীফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের এই বড় বাজার আসলাম এখন।
বড় বাজারে ওয়েস্ট মেকট রোডে আপনাদের এই কবুতর পাখি এবং কবুতর পাখির খাবারের দোকান।
জি জি
তো হচ্ছে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
জি। দর্শকদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন ইনশাল্লাহ, দোয়া করি সবাই ভালো থাকবেন। যে আমাদের এখানে আসবেন, আমাদের এখানে আসলে আপনি সবকিছুই পাবেন, কবুতর এবং পাখি এবং পাখির খাবার, কবুতরের খাবার এবং যাবতীয় সব সামগ্রী পাওয়া যায়। সব আপনার পাইকারি দরে, খুচরা দরে সবই দেওয়া যাবে। তো দেখান আর দর্শকদের কবুতর পাখি।
এখানে তো বিভিন্ন প্রকার কবুতর এবং পাখির খাবার রয়েছে না? এই ছোলার দাম কেমন?
তোলা হচ্ছে আশি টাকা কেজি, বুট পঞ্চাশ টাকা কেজি,
আশি টাকা কেজি। আর বুট? আর ভুট্টা?
ভুট্টা হচ্ছে আপনার ষাট টাকা কেজি।
তারপরে এটা কিসের খাবার? মিক্স কালো দানা কিসের খাবার এটা?
হ্যাঁ, ওটা কালো দানা কবুতরের।
কবুতরের। কালো দানার প্রাইস কেমন?
কালো দানা হচ্ছে আপনার ওইটা আশি টাকা কেজি, ওইটা হচ্ছে আপনার সত্তর টাকা কেজি।
সত্তর টাকা না? আর এটা এটা কি কাউন?
কাউন,
এই কাউনের দাম কেমন?
কাউন হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজি।
কাউনটা কোন পাখিতে খাই? মানে পাখি।
সব পাখি টাকা, বাজিগার,
আর এটা এটা চীনা, চীনা চীনার প্রাইস কেমন?
প্রিন্স, এটা চীনা পঁয়ষট্টি টাকা।
আপনার এখানে তো ফিডও পাওয়া যায় না?
হ্যাঁ,
তারপরে হচ্ছে আমাদের ককাটেলের খাবার কোনগুলা?
ককাটেলের খাবার এই পাশে আছে।
কোন পাশে? ওই পাশে মিক্সড খাবার না?
হ্যাঁ, মিক্স খাবার।
এদের প্রাইস কেমন?
এটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। শরীফ ভাই, আপনার এখানে তো বেশ কিছু কবুতরও আছে।
হ্যাঁ,
এই তো সিরাজি কবুতর, সিরাজি কবুতরের দাম কেমন?
জি ভাই।
সেরাজি এটা হচ্ছে আপনার ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা, তো খুবই কম দাম। এটা কি রানিং? আর নিচেরটা কোটারের মায়া, এর প্রাইস কেমন?
ওটা হচ্ছে আপনার
সাতশো টাকা পিস। আর এই পাশে এই দুটো কবুতর ছয়শো টাকা জোড়া গিরিবাজ। দর্শক, এখানে আরো কবুতর পাখি আছে, সেগুলো আপনাদের দেখাবো। দর্শক দেখুন, এখানে বাজুরিকা পাখি আছে। ভাই, বাজুরিকা পাখিগুলো প্রাইস কেমন? এগুলো প্রাইস কেমন বাজুরিকা?
এগুলো আপনার চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
চারশো টাকা, পাঁচশো টাকা জোড়া। ভিতরে আরো কবুতর আছে। আহ মুখী কবুতরের দাম কেমন ভাই?
এগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। ম্যাক্সিমাম তো সব মুখী কবুতর নাকি?
হ্যাঁ
সবগুলোই সাতশো টাকা,
হ্যাঁ, ওরকম বিভিন্ন দামের,
বিভিন্ন দামের আছে। আর উপরে উপরের মুখীগুলো
ওই একই রকম দাম।
একই রকম দাম না? দর্শক, একটু আমি আপনাদেরকে দেখাই কবুতরগুলো। আর এটা কি কবুতর?
ওটা গিরিবাজ মগদা।
গিরিবাজ মদ্দা। গিরিবাজের মদ্দার দাম কেমন?
ওটা হচ্ছে আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস না? এবং এখানে তো এখানে তো কবুতর পাখির আরো খাবার পাওয়া যায় না? কবুতরের পাখির অনেক জিনিস পাওয়া যায়। এগুলা কি? এগুলা কেয়ারিং খেঁচা।
ওগুলো কেয়ারিং খেতে,
এগুলোর প্রাইস কেমন?
ওগুলো আপনার পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
এরপরে ময়না পাখির খাবার আছে এখানে না?
হুম, ময়না পাখির খাবার এগুলো সাড়ে তিনশো টাকা প্যাকেট।
ময়না পাখির খাবারগুলোর প্রাইস কেমন? সাড়ে তিনশো টাকা প্যাকেট, এই যে এই প্যাকেটগুলো না? আর এই যে রিং, এই যে পানির পাত্র এগুলো না?
হ্যাঁ, পানির পাত্র আছে, খাবারের পাত্র আছে, বক্স আছে।
বক্স আছে, বক্সের প্রাইস কেমন?
বক্স আপনার চারশো বিশ টাকা আছে, আপনার তিনশো বিশ টাকা আছে।
চারশো বিশ টাকা। আর হচ্ছে খাবারের পাত্রগুলো?
খাবারের পাত্র বিশ টাকা, পঁচিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে।
তো আপনি একটা মোবাইল নাম্বার দিন দর্শক।
জি জি দর্শক, এটা হচ্ছে আমার পার্সোনাল ফোন নাম, মোবাইল নাম্বার, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন zero one nine two six three zero nine double one eight.
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন, দর্শকও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। পান্না ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের খুলনা বড় বাজার কবুতরের দোকান, এই দোকানটিতে আজকে আসলাম। আজকে মোটামুটি কিছু কবুতর আছে না?
জি,
এখানে কি কি কবুতর আছে?
এখানে আছে এগুলো গিরিবাজ, এখানে আছে কিংয়ের কিছু ক্রস আছে বড় সাইজ।
এগুলো সব গিরিবাজ। গিরিবাজ এটি তো মুখী নাকি না দেশি গোলা?
দেখি যেটা
এগুলোর প্রাইস কেমন? তিনশো টাকা পিস। আর এই নিচে
নিচে আছে দুটো দুই হাজার টাকা।
এগুলা কি কবুতর?
এটা হচ্ছে কিং কবুতরের ক্রস, বড় সাইজ, দুই হাজার টাকা দেবো।
কিং কবুতরের ক্রস, দুই হাজার টাকা জোড়া। আর এখানে
এখানে সব গিরিবাজ, সব মদ্দা এগুলো,
সব গিরিবাজ কবুতর মদ্দা, এগুলোর প্রাইস কেমন গিরিবাজের?
এগুলো হচ্ছে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস না? আর ওপরে সোয়াচন্দন, তুই কি শুধু সোয়াচন্দন নাকি না সোয়াচন্দন ঝুটি?
ওপরে আছে একটা চুয়াচন্দন, শুধু চুয়াচন্দন না,
সোয়াচন্দন। এটা মায়া না মদ্দা? এটা মায়া কবুতর।
মায়া,
এর প্রাইস কেমন?
চারশো টাকা, চারশো।
চারশো টাকা। আর এখানে এটা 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 কি কবুতর?
এখানে গিরিবাজি সব, এটা হচ্ছে লক্ষ অ্যান্ডোলেশিয়ান আমেরিকান, এদের জোড়া আছে বারোশো।
ও, এদের প্রাইস কেমন? বারোশো টাকা। আর এখানে সিরাজি,
এখানে সিরাজি আছে সব, পুরো আছে সব
এদের প্রাইস কেমন?
বারোশো পনেরোশো।
বারোশো পনেরোশো।
এক জোড়া আছে,
এক জোড়া সিরাজি, এদের প্রাইস কেমন?
সব একই হিসাবে এরকম।
একই দাম না? আর এইগুলো এগুলা গিরিবাজ, গিরিবাজ এগুলোর দাম কেমন?
এগুলো গিরিবাজ, এগুলো হচ্ছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা না? আর এগুলো কি সব?
ওপরে সব সিঙ্গেল, সব মদ্দা মাদি, যার যেটা লাগবে সেভাবে দেওয়া যাবে।
আর নিচে, নিচেও কি কিং?
নিচে আছে ওই সব ক্রস বিডি, সব বড় বড় সাইজ।
বড় বড় সাইজের। আর এগুলো, এগুলো কিং, সব ক্রস।
এগুলো কিংয়ের ক্রস সব
এগুলোর প্রাইস কেমন?
বারোশো পনেরোশো এরকম।
বারোশো পনেরোশো। আপনি একটু মোবাইল নাম্বার দিন।
Zero one nine two seven zero three eight two one four.
ঠিক আছে ভাই। আর আপনার এখানে তো মনে হয় বাচ্চা কবুতর আছে না?
হ্যাঁ, এদের দেড়শো টাকা পিস জোড়া, তিনশো টাকা, তিনশো টাকা জোড়া।
এগুলোর প্রাইস কেমন? দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
দর্শক, খুলনা বড়বাজার কদমতলা কোয়া মসজিদের নিচে সাইফুল ভাইয়ের কবুতর ঘর এবং পাশে দেবাশিস দাদার কবুতর ও পাখির ঘর রয়েছে। এখানে কি কি কবুতর আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু ম্যাক্সিমাম কবুতরই ফেন্সি এবং টেডি জাতের। এখানে কিছু পাকিস্তানি বা ওমান টেডি কবুতর আছে। প্রচুর পরিমাণ কবুতর সংগ্রহ করতে পারবেন আপনারা এখানে আসলে, এবং দোকানটি বেশ বড় এবং প্রচুর পরিমাণ কবুতর রয়েছে, ফেন্সি আইটেম। আপনারা দর্শকরা যে যে কবুতরগুলো পছন্দ হবে আমার স্ক্রিনে দেবাশিস দাদার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই মোবাইল নাম্বার থেকে দেবাশিস দাদাকে কল করবেন। কল করলে আপনাদের যে কবুতরগুলো পছন্দ হবে সেগুলো সব এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে থাকি এখানে কি কি কবুতর আছে। আমি এগুলো প্রাইস বলছি না, আপনারা দেবাশিস দাদার সাথে সরাসরি কথা বলে প্রাইস সম্পর্কে বিস্তারিত জানবেন। অনেক কবুতর আছে এবং এখানে আহ বাজুরিকা পাখি আছে, তারপরে লাভবার্ড পাখি আছে, রুটিন ও বাজুরিকা পাখি আছে, ফেন্সি আইটেমের প্রচুর কবুতর আছে এখানে। তারপর টেডি ওমান এগুলোর বেবি আছে। শুধু এগুলো দেখুন আপনারা, এবং যেগুলো পছন্দ হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং এপাশে ওমান টেডি, পাকিস্তানি কবুতর সবকিছু আছে। এগুলা সব বেবি বাচ্চা কবুতর, মানে এগুলা আস্তে আস্তে সবাই রানিং কবুতরে পরিণত হবে। দর্শক, প্রচুর পরিমাণ কবুতর আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমরা এখন চলে যাব সাইফুল ভাইয়ের কবুতরের দোকানটিতে। দর্শক, এটি সাইফুল ভাইয়ের কবুতরের দোকান। এখানে সব টেডি কবুতর রয়েছে। আমি এগুলো আপনাদেরকে শুধু দেখাচ্ছি, আপনাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। কল করে আপনারা সাইফুল ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবেন, কথা বলে এই আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করবেন। আজকে বৃহস্পতিবার যে বড় একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি আমি, সেই ভিডিওতে আমি সবগুলো প্রাইস বলতে পারতেছি না, বা অনেক সময় দোকানদাররা উপস্থিত নাই, সেজন্য আপনাদেরকে আমি কবুতরগুলো দেখাচ্ছি। আপনাদের যেগুলো প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।